হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করতে যাচ্ছি, দু তিনটে কমেন্ট করেছে যে আমি আগে কোথায় থাকতাম তার ব্যাপারে আমাকে কিছু বলতে। তো আমি আসার আগে আমি ছিলাম বাড়িতে, বাড়িতে ছিলাম প্রায় পাঁচ বছর মতো। তখন আমার হাজব্যান্ডের পোস্টিং ছিল রাজস্থানে। তো আমার ছেলে তখন ছোট ছিল, তো তখন ভেবেছিলাম বাড়িতে কিছুটা সময় ছেলেকে সবার সাথে কাটানোর সুযোগ করে দিই, কারণ বরের সঙ্গটা তো পেয়েই যাব, আজকে না হোক দু বছর পর হোক, কিন্তু ঠাম্মা দাদু, মামার বাড়ির দাদু দিদা মামা ভাই যারাই থাকুক তাদের সঙ্গে প্রত্যেকটা লোক, এমনকি পাড়ার লোকজন সবার সাথে যেন একটুখানি সময় কাটাতে পারে, যেন সবাইকে চিনতে পারে, মনে রাখতে পারে, সেজন্য আমি রাজস্থানে যাইনি। আমি চেয়েছিলাম যে আমার ছেলে পাঁচটা বছর বাড়ির মধ্যেই থাকুক, বড় হোক। ছেলে বড় হয়ে গেলে তো বাইরে আসার সুযোগটা তো এসেই যায় হাতে, যেহেতু এখানে ওখানে থাকছেই বর। ছিলাম বাড়িতে থাকাকালীন আমার অনেক সুবিধাও হয়েছে, কিন্তু অসুবিধাটাও অনেক হয়েছে।
আমি পরের একটা ভিডিওতে তোমাদেরকে পুরো ডিটেলসটা বলবো। আজকে অনেক লেট হয়ে গেছে, আমি কী কী রান্না করছি সেটা তোমাদেরকে দেখিয়ে নিই। আজকে বাঁধাকপি সবজি বানিয়েছি, বানিয়েছি করলা আলু ভাজা, এদিকে ডিম ভাজা আর ডাল, আর সাদা ভাত আর টক দই তো আছেই। দুপুরে খাওয়া দাওয়া শেষ, এবার থালা বাসন মাজার পালা। খাওয়া দাওয়ার পর থালা বাসন মাজতে একটু কুড়েমো লাগে, কিন্তু কুড়ুমো লাগলেও কিছু করার নেই, আমাকে করতে হবে। এর জন্যই খেয়ে দিয়ে আগে থালা বাসনগুলো ভালোভাবে পরিষ্কার করে নিই। আমি পরের ভিডিওতে তোমাদের সবাইকে জানাবো আমার বাড়িতে থেকেছিলাম তখন আমার কত সুবিধা আর কত অসুবিধা হয়েছে, সেই সব নিয়ে তোমার একটা ভিডিও বানাবো আমি কাল তোমাদের সাথে ওটা শেয়ার করব। আর সাথে কীভাবে আমি ম্যানেজ করেছি যে বাড়িতে যতগুলো দিন ছিলাম কীভাবে একা একা সব কিছু করতে হয়েছে। এটা একটা মেয়ে বলেই সম্ভব, একটা ছেলে মনে হয় হলে এত কিছু কন্ট্রোল করতে পারতো না, একটা মেয়ে যতটা পারে। মেয়ের মধ্যে সেই ক্ষমতাটা থাকে সব দিক সামলানো, তারপর নিজেকে সামলানো।
এইদিকে আমার ছেলেও এসে গেছে। আমার ছেলে আসতে না অনেকটা লেট হয়, দুটোর পর আসে। এর জন্য যেহেতু বরের দুটো থেকে ডিউটি ছিল, একটা দেড়টার মধ্যেই খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এবার ওকে খাওয়ানোর পালা। অর্ধেক কাজ ফেলে গেছিলাম, ছেলেকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট। এবার বাকি যে বাসন টাসনগুলো ছিল ওগুলোকেও ধুয়ে নিচ্ছি। এখানকার স্কুলের টাইমটা এতটাই লং যে ছেলেকে যে সকালে কখন খাওয়াবো, দুপুরে কখন খাওয়াবো, মানে ওটাই ভেবে পায় না। কারণ সকালে সাতটা পনেরো কুড়ির দিকে বাস এখান থেকে ছেড়ে চলে যায়, তো তার আগেই ছেলেটাকে উঠিয়ে এই করানো, কোনো কিছু খেয়ে যায় না। তারপর যখন আমার বাড়ি আসে হয়ে যায় দুপুর দুটো। দুপুর দুটোর পর আসার পর ওকে স্নান করানো, সকালে কারণ ও সেই ঘুম ঘুম চোখে থাকে, ওকে স্নান করানোও যায় না। এখানে বাকি বাচ্চারা সকালেই স্নান টান করে সবাই স্কুলে চলে যায়, কিন্তু একে ওই অভ্যাসটা না এখন অবধি আমি নিয়ে আসতে পারিনি। সকালে উঠলেই একটু জ্ঞান জ্ঞানানি শুরু হয়ে যায়।
মানে ঘুমটা ছাড়তে চায় না, কারণ রাত্রে অনেক পরে ঘুমায়, প্রায় এগারোটা হয়ে যায় ঘুমাতে। ছেলে মানুষ কী করব, এর জন্য মানে এত বিরক্ত লাগে না মাঝে মাঝে, মানে জানি না স্কুলের মধ্যে কী করে আহামরি, এতটা টাইম স্কুলে না, বাপরে, এটা প্রথম মানে আমি এখানেই দেখছি এই বাচ্চা ছেলেদের ক্ষেত্রে।
থালা বাসন ধোয়া কমপ্লিট। এবার থালা বাসনগুলোকে স্ট্যান্ডের মধ্যে রেখে দেবো। জলটা ঝরে যাওয়ার পর তখন আবার ভালোভাবে গুছিয়ে রাখবো। এইদিকে দেখতে দেখতে রান্নাঘরে সব কাজ কমপ্লিট। দুধের প্যাকেটগুলোও জমা করতে হয়, এর জন্য দেওয়ালেই লাগা আছে।